ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আজ এমন একটা ভিডিও লিয়ে আইছি, আপনারাও দেখলে অচম্বিত হইবা। হাইলাকান্দির মাঝে এত ফেসিলিটি আছে আমরা কেউ জানি না। একটা সুন্দর হসপিটাল, হাইলাকান্দির হসপিটাল, সন্তোষ কুমার রায় সিভিল হসপিটালের মধ্যে একটা হসপিটাল খোলা হয়েছে, ছোট্ট একটা হসপিটাল, তিনতলা বিল্ডিং। এইখানের নাম হইল এনআরসি। এত সুন্দর ভিতর বাজু দেখিয়া আমি তো অবাক হয়েছি। এখানে ছোট ছোট বাচ্চা, এক থেকে পাঁচ বছরের ভিতরে বাচ্চা করে মানে রাখা হয়। এটা ছোট ছোট বাচ্চা। আমি আপনারা এক বাইটা ছোট ছোট বাচ্চা এটা দেখাইমু, আপনারা দেখবা। ও দেখুন, ও ওটা বাচ্চাই, ও ওটা বাচ্চাই, মাত্র দুইটা। এত সুবিধার জায়গা এটা, আপনারা দেখলে অবাক হয়ে যাইবা। তো আমি একটা ব্লগ ভিডিও না বানাইয়া পারলাম না। আমার কথা হইল যে হাইলাকান্দির সব মানুষে জানোই ইয়া না জানোই এটা আমি জানি না। আমার সন্দেহমূলক কর যে কোনো মানুষে জানে না এটা হইছে করিয়া, আমি নিজেও জানি না। আমি প্রথমে নিজেও আইছি আমার ছোট বাচ্চা লইয়া এই যে শিশু ওয়ার্ডও হন, আবার পরে আইয়া দেখলাম ওটা এখানে পনেরো দিন থাকতে লাগে। পনেরো দিন থাকার পরে এক দিনের মাঝে দুইশো টাকা করে রোজ দেওয়া হয়। আর বাচ্চান্তরে এত সুন্দর সুন্দর খানি দেওয়া হয়, মানে আর তা কইতাম। ও দেখো ফ্লাস দিয়া এটা ভর্তি দুধ, তারপরে ওটা বাটি দি ঔষধ, একবারে ভিটামিন থেকে ফাইল থেকে লইয়া গ্যাসের ওষুধ থেকে লইয়া সম্পূর্ণ মোটামুটি। মানে প্রথমে তারা কইছেন এখানে যেমন ফার্ম ফার্মের মুরগ যেরকম পালা হয় আধার দিয়া পালা পালা ভিটামিন খানি দিয়া, ওলা এখানে বাচ্চা ভিটামিন খানি দিয়ে ফেলা হয়। তো ওখান শুনিয়া আমি আইলাম, আইয়া প্রথমে অফিসটা ভিজিট করলাম। ভিজিট করিয়া দেখলাম ওই চাও বড় বাচ্চা নিলে তারে A B C D E F G ওটা পড়াইন পড়াইন। এরপরে ওই চাও বাচ্চা তো ওটা খানি দেই, সুন্দর সুন্দর খানি, পুষ্টিকর খাবার, সেবক খাবার, খেলা, শরীরের তাপ, মানে এগুলা লিস্ট বানাইলাছে। এরপরে ওই কত জিনিস আছে হরুতা দেখতা খেলাইতা। তারপরে ওই চাই আপনারা টিভিও আছে, টিভিও আছে, ওই দেখুন টিভি, মনে চায় সারাদিন টিভি দেখো আরামসে। তো আমি আজকে তো আপনারা দেখাইলাম এই ভিডিওটা বানাইয়া। তো আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা, হাইলাকান্দির মানুষে জানতে পারক যে এখানে এত সুবিধাজনক একটা মানে হসপিটাল আছে। এই হসপিটালে আপনারা আইবা, আপনারা মানে ছোট ছোট বাচ্চা লিয়া, বাচ্চা নিতে হলা মানে এক থেকে পাঁচ বছরের ভিতরে বাচ্চা, ছোট ছোট হাত পাও, আর বয়স মানে বয়সের কোনো ডিফারেন্স নাই। তার মানে আর হালকা পাতলা ওজনে বাড়ি নাই, হালকা পাতলা রাখ আর বিষম বেমারি এটা বাচ্চা লিয়ে এখানে আইলে অতি শীঘ্র সুস্থ হইয়া মানে চোদ্দ দিন রইয়া যায়, চোদ্দ দিনে এখানে আঠাইশশো টাকা দেওয়া হয়। তো আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা, আর হাইলাকান্দির জনগণের মানুষের সঙ্গে যোগাযোগ করবা। আর এই হসপিটাল আইয়া ভর্তি হইবা, কোনো রাত অসুবিধা হয় না। কত সুন্দর সুন্দর বেড, ও দেখো কোনো একটা ভরতা আছে, অনেক একটা ভরতা আছে, অনেক একটা ভরতা আছে, বাইরে গেছে গিয়া এটা ভরতা দেয়া মানে দেখানি যান না। টিভি টাভি আছে, এইসব মাপিবার যন্ত্র যন্ত্র সব কিছু আছে। তো বেশি লম্বা ভিডিওটা না বানাইয়া ওখানেও ভিডিওটা শেষ করিয়া আপনারা বেশি বেশি করে শেয়ার মারবা এই ভিডিওটা কিন্তু।